বিকট ওই শব্দের মতোই ঝড় তুলে বাংলায় আগমন হামজা চৌধুরীর। ঝিমিয়ে পড়া ফুটবলে হামজার হাসিতে হাসছে লাল সবুজও। হামজা যতবারই দেশে এসেছেন ততবারই ছিল দর্শক উন্মাদনা। এবারও ব্যতিক্রম হয়নি, এক বিন্দুও ভালোবাসা কমেনি ইংলিশ লিগ তারকার উপর। সকালে দেশের এক টেলিকম কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর সাইনিং প্রোগ্রামে ঢুকতেই তাকে মৌমাছির মতো ঘিরে ধরে গণমাধ্যম। কিন্তু তীব্র শব্দ, মানুষের ভিড়েও নেই বিরক্তির ছাপ। চিরচেনা হাসিতে মিটিয়েছেন সবার সেলফির আবদার। বাংলাদেশের ফুটবলে ফিরে এসেছে সুসময়। ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে ফুটবলে টাকার বস্তা নিয়ে ঘুরছে স্পন্সররা। দেশের জার্সি গায়ে জড়িয়ে এরই মধ্যে কয়েকটা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করেছেন হামজা চৌধুরী। এবার আরেক জায়ান্ট কোম্পানিতে এক বছরের জন্য ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন লেস্টার সিটির এই তারকা ফুটবলার। লেস্টারের সপ্তাহে প্রায় ৮০ লাখ টাকা বেতন পাওয়া হামজার কাছে এবেলায় টাকা নয়, প্যাশন আর ভালোবাসাটাই মূল কথা।
No, it's not never just about the money. Obviously, money always helps, but it's the passion for my country and how I can improve the conditions in this country.
না, এটা কখনো শুধু টাকার ব্যাপার নয়। অবশ্যই টাকা সবসময় হেল্প করে, কিন্তু এটা আমার প্যাশন। আমার লক্ষ্য কিভাবে এখানে ফুটবলের condition পরিবর্তন করতে পারি।
One of the main reasons I came to play for Bangladesh is to improve Bangladesh and give back what I can.
শৈশবের অনেক স্মৃতি জড়িয়ে আছে বাংলাদেশে, তাই চেষ্টা করছি যাতে তরুণরা অনুপ্রাণিত হয় ফুটবলে, আর এসবের অংশ হতে পারা আমার জন্য গর্বের।
A lot of my childhood memories are from Bangladesh and enjoying myself here. So to be able to come back and
বাংলাদেশে হামজা মানেই ক্রাউড, মানুষে মানুষে ধাক্কা। এসবে কি বিরক্ত হন বাংলার পোস্টার বয়? না, সেটা একদমই নয়, বরং বাংলাদেশের ভালোবাসা বারবার তাকে টেনে আনে সে করে।
my family, but to my kids as well. So they see the love and support of this country, and it makes them want to come back here more.
আমি যে ভালোবাসা পাই সেটা আমি খুব ভালোভাবে লালন করি। চেষ্টা করি সেই ভালোবাসা ও সমর্থনটা সবার সঙ্গে ভাগাভাগি করে নিতে।
Every time I leave without them, I leave crying kids who want to come back to Bangladesh.
এটা বারবার এখানে ফিরে আসার ইচ্ছে জাগায়। যখনই আমি Bangladesh ছাড়ি, আমার বাচ্চারা বলে ওরা বাংলাদেশে ফিরতে চায়।
So inshallah, they'll come back with me in March.
ইনশাআল্লাহ তারা মার্চে আবার ফিরে আসবে।
And any opportunity in the future, I'd love to bring them here and show them the culture.
Bangladesh ও ফুটবলকে আপন করে নিয়েছেন হামজা চৌধুরী। দেশের ফুটবলের আলো ফিরিয়েই থেমে যেতে চান না, দেশের জন্য কিছু করে গর্বিত করতে চান বাবা মাকে।
I just feel so proud to be able to be a part of the country and represent them in any way, especially for my parents.
প্রত্যেক সন্তানই চায় তার বাবা মাকে গর্বিত করতে। আমি দেশের সন্তান হিসেবে পুরো জাতিকে গর্বিত করতে চাই।
My dad was born and raised here, so to see the smile on his face is something that I do.
Hasan Sajib, ৭১।
Every loving kid is.